হ্যালো সবাইকে, সুপ্রভাত এবং নমস্কার সবাইকে। 4th of July 2025 এবং আমি আজ খুব উত্তেজিত। কেন উত্তেজিত সেটা এখনই আপনাদের বলছি। ঠিক আছে, উত্তেজিত এই কারণে একটু আগে আমার কথা হয়েছে মিস্টার এস এর সঙ্গে। অনেক দীর্ঘ আলোচনা হয়েছে, প্রায় 1 ঘন্টা এবং 11 মিনিট কথা হয়েছে। খুব দীর্ঘ আলোচনা ছিল, তাতে আমরা অনেক কিছু শেয়ার করেছি। আমি কিছু বিষয় জিজ্ঞেস করেছি, কারণ অনেক দিন ধরে, গত 10-12 দিন ধরে আমি মিস্টার এসকে মেসেজও করছিলাম যে আমার আপনার সঙ্গে কিছু কথা আছে এবং যেন বিভ্রান্তি দূর করা যায়। অনেক মানুষ আছে, তাই আমি প্রথমে মিস্টার এস এর সঙ্গে অনেক বিষয় নিশ্চিত করি, কারণ মিস্টার এসও অনেক দিন ধরে আসেননি। মার্কেটে অনেক অনেক বিভ্রান্তি, অনেক রকমের জল্পনা কল্পনা, উত্তেজনাও আছে, সবকিছুই ছিল। তো আপনাদের যেমন জানা, যখন আমার মনে হয় হ্যাঁ এখন কথা বলার সময় এসেছে, তখনই আমি অবশ্যই মিস্টার এস এর সঙ্গে কথা বলি। শেষবার ফেব্রুয়ারিতে কথা হয়েছিল, 10 ফেব্রুয়ারি ছিল আমার মনে হয় সেই দিন যখন আমার মিস্টার এস এর সঙ্গে কথা হয়েছিল। আর তারপর মাঝে মাঝে মেসেজে কথা হয়েছে, ওয়েবিনারেও কথা হয়েছে। তাই এখন আমার মনে হচ্ছে যে কথা বলা উচিত। অবশেষে মিস্টার এস প্রায় 10 ডিসেম্বর দিন পর আবার, যদিও উনি আগেই মেসেজ করেছিলেন যে হ্যাঁ কথা হবে, কিন্তু আজ উনি আবার ফোন করলেন। এইমাত্র কিছুক্ষণ আগে কথা হয়েছে এবং খুব ভালো, দীর্ঘ ও বিস্তৃত আলোচনা হয়েছে। আসলে অনেক দীর্ঘ কথা হয়েছে। তার মধ্যে কিছু পয়েন্ট আছে যেগুলো মিস্টার এস আমাকে বলেছেন শুধু সেগুলোই বলতে, কারণ সবকিছু বলা সম্ভব নয়। এর পেছনে অনেক কারণ আছে, আপনি জানেন, সবাই জানে, যারা যা করছেন তারা। আমি অনেক কিছু জিজ্ঞেস করেছি, কিন্তু সারসংক্ষেপে ব্যাপারটা কি সেটাই আসল। তাই আমি মিস্টার এসকে জিজ্ঞেস করেছিলাম, তখন উনি বললেন আপনাকে শুধু এই জিনিসটাই বলতে হবে, আর বাকি ওদের জন্য ছেড়ে দিন। যখনই তাদের সময় হবে তখনই সেটাই সঠিক সময় হবে, তখন তারা এসে নিজেরাই বাকি বিষয়গুলো বলবেন। ঠিক আছে, এতে উনি দুবাই নিয়ে অনেক কথা বলেছেন। কি হয়েছিল আজ আমি আরো বিস্তারিতভাবে ওনাকে জিজ্ঞেস করেছিলাম, তারপর ভারতে কিভাবে কি ঘটেছিল এবং এখন কি পরিস্থিতি। তখন উনি এসব কথা বললেন যে হ্যাঁ অনেক কিছু হয়েছে, অনেক খারাপও হয়েছে, আমরা সবাই জানি, তাই জিনিসগুলো বন্ধ করতে হয়েছিল। মূলত আমার প্রশ্ন ছিল কেন আমরা বন্ধ করলাম। তখন উনি বললেন ব্যাপারটা খুবই খারাপ ছিল।
উনি একদিন এসে সব বলবেন, আর আমি ওনার কথা শুনুন। উনি বললেন, আমি একটা উপযুক্ত সময়ে এসে নাম বলবো, কারণ এই নামগুলো বলা সবার জন্য খুব দরকার। এই কথাটা উনি বলেছিলেন। তো সেই দিন আসবে এবং আমি সবার নাম বলবো, কারণ ওই লোকগুলো এমন কিছু করেছে। লক্ষ লক্ষ মানুষের অনুভূতির সঙ্গে আসলে ওই লোকগুলো খেলেছে। তাই আজ 7 বছর পর আমাদের এই অবস্থা হয়েছে। না হলে আমরা তো অনেক আগেই সবকিছু করে ফেলতাম। লঞ্চ হয়েছে, সবকিছু হওয়ার কথা ছিল, তাই ওদের নাম সবার সামনে আসা উচিত, কারা কি করেছে, এইভাবেই ব্যাপারটা হয়েছে। এবং ঠিক আছে, উনি ভুলগুলোর ব্যাপারে বলেছিলেন যে হয়েছে, কিন্তু এখন আমি যেসব বিষয় সামনে বলবো সেগুলো আপনাদের একটু বিস্তারিতভাবে বলবো, ঠিক আছে? আর এই কলের স্ক্রিনশট আমি ভিডিওর শেষে দিয়ে দেব, কারণ কিছু মানুষ আছেন, আমাদের কিছু ফাউন্ডারও আছেন, যাদের মনে হয় আমরা শুধু এভাবেই বলে যাই, এমন কিছুই হয়নি। নিজের মন থেকে বলেছি, তাই তাদের সন্তুষ্টির জন্য আমি এই ভিডিওর শেষে স্ক্রিনশট দিয়ে দেব, ঠিক আছে? কারণ তারা একটু আলাদা ভারে ধরে, তাই এটা তাদের সন্তুষ্টির জন্য। বাকিটা আমরা জানি, আমাদের 90%, 95% ফাউন্ডার আমাদের ওপর বিশ্বাস করেন এবং গত 7 বছরে আমরা ঠিক সেটাই বলেছি যেটা মিস্টার এস বলেছেন। আমরা নিজের মন থেকে একটাও কথা বলিনি এবং আজ পর্যন্ত বলিও না। আমার, বিশেষ করে আমার, সব সময় এইটাই ছিল, মিস্টার এস যা বলেছেন সেটা তিনি ওয়েবিনারে বলুন বা যেখানেই বলুন, আমরা গত 7 বছরে সেটা আপনাদের সামনে এসে হিন্দিতে বোঝানোর চেষ্টা করেছি। এখানে আমাদের নিজের কিছু নেই, ঠিক আছে? তাই আজও মিস্টার এস আমাকে যা বলার জন্য বলেছেন আমি শুধু সেটাই বলছি। বাকি যা কিছু ওয়েবিনারে তিনি যা বলবেন বা পপ আপ হিসেবে যেসব মেসেজ দেবেন সেগুলো তিনিই দেবেন। তিনি বলেছেন, ঠিক আছে, তাই যারা নিশ্চিত হতে চান তাদের জন্য আমি পেছনে স্ক্রিনশট দিয়ে দেব, ঠিক আছে, যাতে তাদের মন শান্ত হয়, যারা ভাবে এগুলো তো এমনি এমনি এভাবেই বলে যায়। ঠিক আছে, কোনো চিন্তা নেই, এতে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে উনি যা বলেছেন সবকিছু ঠিকঠাকই হচ্ছে এবং খুব ভালোভাবেই হচ্ছে। প্রথম কথা হলো, এবং এখন উনি যা করতে যাচ্ছেন সেটা খুবই পেশাদারভাবে করবেন, ঠিক আছে? এই কথাটা তুমি মনে রেখো। উনি বলেছেন, এখন থেকে আমি যা কিছুই করব সেটা খুবই পেশাদারভাবে করব। তাই হয়তো কিছু মানুষের কিছু বিষয় বুঝতে অসুবিধা হবে বা কারো কারো কাছে কিছু ব্যাপার অদ্ভুত লাগতে পারে, কি হচ্ছে সেটা নিয়ে, ঠিক আছে? কারণ তখন পেশাদারিত্ব চলে আসবে। এই কথাগুলোর মাঝখানে উনি এটা বলেছিলেন। তখন সেই ধারাবাহিকতায় উনি বললেন, যেমন আজ উনি একটা পপ আপ দিয়েছেন।
মিস্টার এস, ঠিক আছে, যখন উনি সেটা দিয়েছিলেন তারপরেই আমাদের কথা হয়েছে। উনি বললেন, যেমন আজ একটা পপ আপ দিয়েছেন, তাতে কিছু বিষয় আমি বলেছি, তো এস এস আগামী দিনে মানে 10, 15, 20 দিন পর পর উনি পপ আপ দিতে থাকবেন, ঠিক আছে। আর সেই পপ আপ গুলোতে সবার জন্য কিছু না কিছু তথ্য থাকবে, ঠিক আছে। এভাবে ধাপে ধাপে খুবই পেশাদারভাবে কোম্পানিতে যা কিছু হচ্ছে এবং লঞ্চ পর্যন্ত যা কিছু নিয়ে যেতে হবে উনি সেভাবেই এগিয়ে নিয়ে যাবেন। এর মধ্যে আমি ওনাকে থামিয়ে একবার জিজ্ঞেস করেছিলাম, আমি বলেছিলাম, জি এ বিষয়ে আমাকে বলুন, কারণ মিস্টার এস বলেছিলেন যে মার্কেটে অনেক অনেক জল্পনা কল্পনা চলছে, সবকিছু এস বলেছিলেন, আমার সবকিছুই দেখা যাচ্ছে, ইন্টারনেটে কি হচ্ছে, কে কি বলছে, কে জল্পনা কল্পনা করছে, সবই। কোনো কারণ ছাড়াই মানুষকে এমন কিছু বলছে যা আসলে সত্যি নয়। মিস্টার এস তো এতটাই বলেছিলেন যে একটা ভিডিওতে আমি দেখেছি মিস্টার মোদির সঙ্গে আমার ছবি লাগিয়ে বলা হয়েছে যে আমার ওনার সঙ্গে মিটিং হয়েছে, এমনটা যেন না করা হয়। এটা না করতে উনি আমাকে বলেছিলেন, আমার সবকিছু জানা আছে, আমি সবকিছুই দেখে থাকি, অনেক ভুল তথ্য আছে যা মানুষ নিজেরাই না জেনে ছড়িয়ে দেয়। মিস্ত্রি তো বলেছিলেন, আমি তো কখনো এমন তথ্য দিইনি, কখনো মোদির সঙ্গে ছবি লাগিয়ে, কখনো অন্য কিছু লিখে পোস্ট করে দেয়, এসব করবেন না, ঠিক আছে। তাই দয়া করে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, এভাবে ভবিষ্যতে দয়া করে করবেন না। তাই উনি বলেছিলেন, আমি এটা খুবই পেশাদারভাবে করতে চলেছি, আগে কাউকে কিছুই জানা থাকবে না, আমি সব কিছু তৈরি করে একদিন আপনাকে বলবো, ঠিক আছে, এটা আপনার লগ ইন, আপনি এতে চলে আসুন। তাই এই কথাটা উনি স্পষ্টভাবে বললেন এবং সাথে এটাও বললেন যে আমাদের onpassive কোম্পানি এখানেই আছে, কোথাও যায়নি। ঠিক আছে, আমি আবারও বলছি, এটা আগেও মিস্ত্রি বলেছিলেন, আমিও বলেছিলাম, মিস্ত্রি বোঝানোর চেষ্টা করছিলেন। আজ উনি আবার বললেন এবং আমি তাকে নির্দিষ্টভাবে এই প্রশ্নটাই করেছিলাম। আমি বলেছিলাম, আপনি দয়া করে এটা পরিষ্কার করুন। তখন মিস্ত্রি আবারও বললেন, হ্যাঁ, onpassive কোথাও যায়নি, onpassive এখানেই আছে, যেটা আমরা এখন নিয়ে আসছি, কিন্তু এটা onpassive নয়, onpassive পরে আসবে, যেটা আসতে চলেছে এটা onpassive নয়, এটাকে onpassive থেকে আলাদা করা হয়েছে, ঠিক আছে। তাই এতে অন প্যাসিভের কোনো প্রোডাক্ট নেই, এতে অন প্যাসিভের কিছুই নেই, এটা সম্পূর্ণ নতুন, এটা পুরোপুরি নতুন বিজনেস মডেল। স্যার, আপনাকে কিছু একদম নতুন দেখতে পাবেন, এতে অন প্যাসিভের কিছুই দেখতে পাবেন না। তাই আপনি যদি এই প্রজেক্টের জন্য অন প্যাসিভের নাম ব্যবহার করেন তাহলে সেটা ভুল হবে। তিনি বললেন, ঠিক আছে, ওটাই onpassive, ওটা আমাকে কখন আনতে হবে পরে সেটা আমি পরে বলবো, এটা আসার পর, ঠিক আছে। তাই আজ উনি এই ব্যাপারটা একদম পরিষ্কার করে দিয়েছেন এবং এতে প্রোডাক্টগুলো আলাদা।
তিনি বললেন, ওকে, প্রোডাক্ট যেমন আমরা জানি, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম প্রোডাক্ট কেমন, আপনি যখন বলছিলেন তখন মানে এআই সঙ্গে সম্পর্কিত এবং সেটা আছে, তাই হ্যাঁ। তিনি বললেন এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলোর সবারই দরকার, সবাইকে দেওয়ার মানে আপনি ওই প্রোডাক্টগুলোর ওপর নিজের ব্যবসা গড়ে তুলতে পারেন। তাই এমন কিছু প্রোডাক্ট আছে, রাইট? তো যে কোনো ব্যবসা হোক, যে কোনো ব্যবসা, আপনি রেডিমেড কিছু জিনিস পাবেন, কিছু সেখানে মার্কেটিং, আরও অনেক কিছু আছে, তো সেখানে আপনি নিজেরও ব্যবসা গড়ে তুলতে পারেন বিনা অতিরিক্ত কিছু করার মানে, রাইট? তো তার সঙ্গে যে কম্পেনসেশন প্ল্যান আছে সেটা খুবই দারুণ। এর সঙ্গে তিনি এটাও বললেন যে তার পুরোপুরি মনে আছে গত 7 বছর ধরে মানুষ তার সঙ্গে যুক্ত আছেন, রাইট? মানে 7 বছরের মানুষের যে পরিশ্রম, কারো 7 বছর, কারো 5 বছর হয়েছে, কারো 4 বছর হয়েছে, এভাবে এই 7 বছরে সবাই যে পরিশ্রম করেছে, তিনি বলেছেন এই পরিশ্রম তোমাদের সবার বিফলে যাবে না এবং কিভাবে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সেটা তিনি জানেন। এতদিন ধরে যারা এখানে অপেক্ষা করছেন তাদের তিনি ভালোভাবে সামলাবেন, এটাই তার কথা। তিনি বলেছেন, আমার প্রতিশ্রুতি ছিল যাই হোক না কেন আমি আমাদের সবার জন্য কাজ করব এবং সবকিছু শেষে যখন তারা দেখবে তখন তাদের মনে হবে, হ্যাঁ, 7 বছর, 6 বছর, 5 বছর ধরে আমি এখানে আছি, এই অপেক্ষা আমার জন্য সত্যিই সার্থক হয়েছে, যদিও এত সময় লেগে গেছে, অপেক্ষা করতে হয়েছে, নিজের জীবনের উত্থান পতন দেখতে হয়েছে, আর সেটাই আমার জন্য খুবই সার্থক হয়েছে। তাই মিস্ত্রি বলেছিল, আমাকে ঠিকঠাক জানা আছে, তাই আমি কাউকে হতাশ করব না, কারণ আমি এমন কিছু তৈরি করছি যা আগে কেউ কখনো তৈরি করেনি। তাহলে উনি এটাও বলেছিলেন, ঠিক আছে, প্রোডাক্ট নিয়ে তো বললেন, কিন্তু উনি আরও কিছু বলেছিলেন। কিন্তু অবশ্যই উনি বলেছিলেন প্রোডাক্ট সম্পর্কিত সবকিছু এত বিস্তারিতভাবে বলার দরকার নেই। উনি এতটুকু বলেছিলেন যে আপনি শুধু এটুকু বলুন যে হ্যাঁ, এটা নতুন, এটা onpassive থেকে একেবারে আলাদা এবং এখানে প্রত্যেকেই নিজের ব্যবসা গড়ে তুলতে পারে। একটা নয়, এতে অনেকগুলো প্রোডাক্ট আছে আর সেগুলো একে অপরের থেকে একেবারে আলাদা। অনেক কিছু এমন থাকবে, এমনকি যারা আমাদের ছেড়ে চলে গেছেন তারাও বলবেন যে তাদের বাধ্য হয়েই এই প্রোডাক্ট নিতে হবে, কারণ এটা ছাড়া তারা থাকতে পারবেন না। উনি বলেছিলেন এমন এমন প্রোডাক্ট আছে সবগুলোই, এবং অবশ্যই এটা নতুন প্রযুক্তি আর এতে সবকিছু নতুন উপাদান যোগ করা হয়েছে। তারপর আমি তাকে ঠিক এই প্রশ্নটাই করেছিলাম, কারণ তোমরা সবাই তো বারবার জিজ্ঞেস করো। আমি বলেছিলাম, আমাকে বলুন তো আসলে কি হচ্ছে, কবে এই সব কিছু হবে।
নিশ্চিতভাবেই দেখো, আমি নিজের পক্ষ থেকে কিছু বলছি না, এটা মিস্টার এস বলেছিলেন। সবচেয়ে আগে উনি আবারও বললেন, এটা ঠিক না যে এখনই, যেমন বাজারে অকারণে গুজব ছড়াচ্ছে যে 20 বা 24 তারিখে কিছু একটা হয়ে যাবে, এমনভাবে এমন হুট করে আমরা লঞ্চ করব না। তিনি বলেছিলেন আমরা খুবই পেশাদারভাবে লঞ্চ করব, কিন্তু এই বছর ঠিক আছে এইসব কিছু হতে চলেছে। এবং তিনি বলেছেন এই বছরের মানে এই নয় যে সেটা ডিসেম্বর পর্যন্ত পড়াবে, এমন কিছু নয়, তাই এই বছরের মধ্যেই যে কোনো সময় এটা হয়ে যাবে। তিনি এটা বলেছেন এবং 100% নিশ্চিতভাবে বলেছেন। এই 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 জিনিস আমি আপনাদের জানাতে চাই এবং আগামী দিনে হয়তো পপের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে, যখন আমি নিজে লিখব তখনই আপনাদের জানা যাবে কখন কি হতে চলেছে। ঠিক আছে, তো এটা আমি শুধু নিজের জন্য না, আপনাদের সবার জন্য একটা কথা জিজ্ঞেস করেছিলাম। আমাকে এটা বলুন, এই বিষয়ে এটা নিশ্চিতভাবেই এই বছরেই হতে চলেছে। ঠিক আছে, এবং পপ আপের কথা তিনি আবারও উল্লেখ করেছেন যে পপ আপগুলো দেওয়া হবে সেগুলো 15, 15, 10, 10 বা 20, 20 দিন পর পর আসবে। এতে আমাদের সবার জন্য স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে যে কখন কি হচ্ছে, কখন কি হচ্ছে, কখন কি হচ্ছে। ঠিক আছে, তো তিনি বলেছেন যে এখন থেকে এটাই আমার পদ্ধতি হবে। এতে আগের মতো থাকবে না যে আমি এসে বলবো এই জিনিসটা রেডি হয়েছে, এই জিনিসটা। তাই তিনি বলেছেন আপনাদের সবাইকে নিজেরাই এটা জানতে হবে। এজন্য আপনাদের কাউকে জিজ্ঞাসা করার দরকার হবে না, এখানে কোনো লিডারকেও জিজ্ঞাসা করার দরকার হবে না। আপনারা নিজেরাই টাইম টু টাইম পপ আপের মাধ্যমে জানতে পারবেন কখন কি হচ্ছে, কখন কি হচ্ছে, কখন কি হচ্ছে। ঠিক আছে, তাই এই বিষয়টা মনে রাখুন। উনি খুব সুন্দরভাবে আমাকে এই কথা বলেছেন এবং বলেছেন এটা সবাইকে বলুন, কারো প্রলোভনে পড়ার দরকার নেই, কারো কোনো কথা, কে কি বলছে এসবের মধ্যে যাওয়ার দরকার নেই। ওরা নিজেরাই পপ আপের মাধ্যমে আমাদের সবাইকে time to time, time to time, time to time কিছু লিখে জানাবে এবং তার মাধ্যমে আমাদের সবাই নিজেরাই জানতে পারব যে হ্যাঁ কি হচ্ছে। তাই আপনাকে না আমার ওপর না অন্য কারো ওপর নির্ভর করতে হবে, মানে কারো কথা শোনার দরকার নেই, আপনারা নিজেরাই সেখানে পড়ে নিতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে, এই কথাটাই এখন হচ্ছে। এখন এই কথা 15 দিন পর হচ্ছে, এখন 10 দিন পর এই কথা হচ্ছে, বা এক মাস পর এই কথা হচ্ছে। ঠিক আছে, তাই এটা আমি আপনাদের পরিষ্কার করে দিতে চাই। কিন্তু ওরা করেছে, এবছরই এটা হতে চলেছে এবং 24 তারিখ নিয়ে যে জল্পনা কল্পনা ছিল সেটাকে ওরা পুরোপুরি খারিজ করেছে এবং যারা আপনাকে এসব বলছে তাদেরকে আপনি উত্তর দিতে পারেন। ঠিক আছে, এটা মিস্টার এস বলেছেন, আমি বলছি না, কারণ কিছু মানুষ আবার আমার দিকে আসতে শুরু করে যে আমি নেগেটিভ বলছি, আমি নেগেটিভ করে দিচ্ছি, ভয় পেয়ে নেগেটিভ করে দিল, এমন কিছু নয়। এটা মিস্টার এস এর মুখ থেকে বলা কথা। ঠিক আছে।
24 তারিখে কিছুই হচ্ছে না। যদি কেউ আপনাকে এটা করতে বলছে, দয়া করে আপনি আমাকে তার নাম জানান। যদি কেউ আপনাকে ভুল পথে চালানোর চেষ্টা করছে, তাহলে ভালোভাবে আমাকে জানিয়ে দিন, ঠিক আছে, কে কে এটা বলছে এবং তাদের তালিকা দিন, নাম দিন, যাতে আমরা সরাসরি তারপর বলে দিতে পারি, এই ভাই সাহেব উনি এটা বলছেন। যদি আপনি এদের সঙ্গে একমত হন, তাহলে আপনি এদের সঙ্গে কথা বলে নিন, ঠিক আছে। তো আমি আপনাকে পরিষ্কারভাবে বলে দিলাম উনি যা বলেছেন। আর উনি খুবই উত্তেজিত ছিলেন এই নতুন জিনিসটা নিয়ে, কারণ আমাদের ফাউন্ডাররা খুব ভালো কিছু করতে চলেছেন, কারণ আমাদের সবার জন্য ওনারা সবকিছু এতে যোগ করেছেন। মাঝখানে, ঠিক আছে, আমাদের 7 বছরের যে অপেক্ষা ছিল, আমাদের সবার যে অপেক্ষা ছিল, সেটা অনেক আনন্দে ভরা হবে। মানে দিনের শেষে সেটা খুব শান্তির হবে, সেটা খুব আনন্দের হবে। যারা 7 বছর অপেক্ষা করেছে, এত এত দীর্ঘ অপেক্ষা সবাই করেছে, তাদেরকে সেই আনন্দ দিয়েই বিদায় জানানো হবে। এবং এটাও তিনি বলেছেন, যদি কেউ ভাবে যে আমরা তো একেবারে ছোট মানুষ বা আমাদের কোনো দল ছিল না, এখানে আমরা একা ছিলাম, তারাও খুব বেশি খুশি হবে, কারণ নতুন সিস্টেমে ছোটদের জন্য অনেক কিছু আছে। ঠিক তাই এটা খুব ভালো এবং উৎসাহজনক কথা। আমি এজন্য খুব খুশি ছিলাম যে সবার জন্য অনেক কিছু রাখা হয়েছে এবং গত 7 বছরের, 6 বছরের বা 5 বছরের অপেক্ষার পর আমরা সবাই খুব দারুণ কিছু পেতে চলেছি। আর তিনি এতটাই উত্তেজিত ছিলেন, বললেন, আমি সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসব এবং এবার আমরা খুব ভালো ও পেশাদারভাবে লঞ্চ করতে চলেছি। কোম্পানির মানে নতুন কোম্পানির নতুন নাম আছে, সবকিছুই নতুন এবং সবকিছু করে আমাদের নিজেরাই বুঝে যাবে। প্লাস আর সাথে দিনের শেষে ভাবুন, আপনি নিজে বুঝতে পারবেন, ঠিক আছে, এই তারিখে আমরা লঞ্চ হতে চলেছি, ঠিক আছে। তাই আপনার পপ আপগুলোর দিকে খেয়াল রাখুন যখনই বানাতে চান আপনি, ঠিক আছে, সেখান থেকেই তথ্য নিন। আপনাকে কারো কথা শোনার দরকার নেই। মিস্টার এস এই কথাটা স্পষ্টভাবে আমাকে বলেছেন, ঠিক আছে। তাই সামনের সময় আপনাকে আমাকেও শুনতে হবে না, কাউকেই শুনতে হবে না। মিস্টার এস আপনাকে পপআপে যা বলছেন, দয়া করে সেখানেই শুনুন, কারণ সবকিছু সেখানেই হতে চলেছে। তো এই সব কথাগুলোই ছিল। যাই হোক, আরো অনেক কিছু ছিল, অনেক বোর্ড ছিল, অনেক কথা হয়েছিল, কিছু আমাদের পরিবারের ব্যাপারে, কিছু অন্য কিছু। তিনি অনেক বিষয় নিয়ে খুব উত্তেজিত ছিলেন এবং অনেক কথা হয়েছে, ব্যক্তিগত কথাবার্তাও হয়েছে, খুবই সুন্দর পরিবেশে। তো যাই হোক, আপনারা উত্তেজিত থাকুন। আমি খুবই উত্তেজিত এইসব কথা শুনে আজ, কারণ 1 ঘন্টা 11 মিনিট যখন কথা হয় তখন অনেক কিছুই আলোচনা হয়। আমি খুবই উত্তেজিত এবং আশা করি আপনারাও উত্তেজিত হবেন।
আর সব জল্পনা কল্পনা দূর করে আমরা এখানে আছি এবং এই বছরই আমাদের সবার জীবনে সবকিছু ঘটতে চলেছে, ঠিক তো? আমরা সফল হতে চলেছি এবং আমরা যেভাবে সফল হতে চাই, আমাদের মনে যেমন সাফল্যের ছবি আছে, ঠিক সেইভাবেই। মিস্টার এস গত 7 বছর ধরে আমরা যে সবকিছুর জন্য অপেক্ষা করছিলাম, তিনি এই বছরই সব নিয়ে আসছেন। ঠিক আছে, তাহলে অনেক ধন্যবাদ এবং নমস্কার। আর মিস্টার এস এর সঙ্গে আমার যে কথোপকথন হয়েছে সেটা আমি পরে আপলোড করব। এখানে আপনাদের সবাইকে আমার আন্তরিক এবং গভীর ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের জীবনকে আশীর্বাদ করুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই মূল্যবান উপস্থিতির জন্য।